রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশেই ঘুমিয়ে আছেন। নবীজি বলছেন, আমার পরে কেউ নবী হবে না, যদি হয় তাহলে হবে হযরতে ওমর। ওমরের কথা আল্লাহ রাসূল বলেছেন। ওই ওমরের কবর তো এই পর্যন্ত দেখলাম না কেউ কোনো ফুলের তোড়া নিয়ে গেছে, কেউ কোনো আগরবাতি মোমবাতি নিয়ে গেছে। দাঁড়ায়া 2 মিনিট সালাম দেওয়ার জন্য নীরবতা পালন করবে দূরের কথা, হ্যাঁ দুরূদ শরীফ পড়ে শুধু খালি সাইড করে তাড়াতাড়ি টান দেন, এই হাজি, হ্যাঁ তাড়াতাড়ি সরায়া দেয়। তো বলতেছে এগুলার মধ্যে হ্যাঁ বলে কোনো খায়ের নাই, কোনো কামিয়াবি নাই, যেটার মধ্যে একজন শহীদের রূহের মাগফিরাত শান্তি পাবে, তার আত্মায় শান্তি পাবে, সেই ব্যবস্থা, সেই পথ পদ্ধতি আমাদের করা উচিত। হযরত উমর কত বড় শহীদ হয়েছেন, ফজর নামাজে দাঁড়িয়েছেন, এক মাজুসি এসে হযরত উমরে টান দিয়েছে, পেটের নাড়ি বের হয়েছে, ভুঁড়ি বের হয়ে গেছে। হযরত উমর বলছে, আগে সালাত, আগে নামাজ আদায় করো, তারপরে আমাকে ধরো। নামাজ শেষ করে হযরত উমরকে ধরছে, হযরত উমর তো শাহাদাত বরণ করেছে। হযরত উমর এমন শাহাদাত বরণ করেছে, বলে হাজারো সাহাবায়ে কেরাম এর চাইতে আরো কঠিন মর্মান্তিক অবস্থায় শাহাদাত বরণ করেছেন। একজন সাহাবীর কবরে তো আল্লাহ রাসূল কোনো ফুল দেন নাই, ফুলের তোড়া দেন নাই, কোনো নীরবতা পালন করেন নাই, কোনো পদক, কোনো স্মারক দেন নাই। তাহলে এটা আমরা যা করতেছি শরীয়ত বহির্গত, শরীয়ত সম্মতভাবে এগুলো হচ্ছে না। হলো 8ই ফাল্গুন 1431 বাংলা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসে যারা শাহাদাত বরণ করেছেন, আব্দুল সালাম আব্দুল জব্বার সহ যারা শাহাদাত বরণ করেছেন, যারা এই জাতিকে মাতৃভাষা উপহার দিয়েছেন, বাংলা ভাষা যারা আমাদেরকে উপহার দিলেন, বলে এই শহীদদের জন্য আমাদের কি করণীয়? আজকের এই দিনে যারা শাহাদাত বরণ করেছেন, শহীদ দিবসে ভাষা আন্দোলনের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, তাদের জন্য আমাদের করণীয় কি? তাদের জন্য আমাদের করণীয় হলো তাদের রূহের মাগফিরাত কামনা করা, তাদের রূহের মাগফিরাত কামনা করা। এই রূহের মাগফিরাত কামনা করা এটা যেন শরীয়ত সম্মতভাবে হয়, শরীয়তগতভাবে যেন হয়। বলে কেমন? আজকে দেখা যাচ্ছে পুরো পৃথিবী উল্টা হয়ে গেছে। 1952 সাল থেকে 21শে ফেব্রুয়ারি থেকে এই দিনটি পালন করে আসতেছে। এটা পালন করবে, এটা পালন করার পথ পদ্ধতি, নিয়ম নীতি কিভাবে হবে? বলে এই দিনকে পালন করার উদ্দেশ্য এইভাবে নয় যে সকালবেলা দেখলাম ফজরের ভোর হলেই গেন্দা ফুল আর বিভিন্ন ফুলের মালা নিয়ে শহীদ মিনারে গিয়ে সেখানে ফুল দেওয়া, সেখানে 1-2 মিনিট নীরবতা পালন করা, সেখানে গিয়ে তাদেরকে বিভিন্নভাবে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো, বলে এটা শরীয়ত সম্মত নয়। বলে যদি যারা শহীদ শাহাদাত বরণ করেছেন তাদের কবরে যদি ফুল দেওয়া, আগরবাতি জ্বালানো, মোমবাতি জ্বালানো, এগুলো যদি জ্বালায়, মনকে মন টনকে টন যদি কেউ ফুলের তোড়া দিয়ে আসে, ফুল দিয়ে আসে, হ্যাঁ, আগরবাতি সেখানে জ্বালিয়ে দিয়ে আসে এবং বিভিন্ন আলপনা আঁকে, সব কিছু যদি এগুলো করে, বলে এর মাধ্যমে যারা এই দিনে শাহাদাত বরণ করেছেন, বলে তাদের রুহে মাগফিরাতে বিন্দু মাত্র কোনো ফায়দা তাদের মাধ্যমে আসতেছে না। তাহলে কি করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমাদের মধ্যে কেউ শাহাদাত বরণ করে, মৃত্যুবরণ করে, তখন যদি পারো ইসালে সওয়াব বা তাআত, শরীয়ত সম্মতভাবে আনুগত্যের মাধ্যমে, তখন তোমরা ইসালে সওয়াব তাদের রূহের মাগফিরাতে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। কিভাবে পৌঁছাইবা? বলে এক খতম কোরআনে কারিমের তেলাওয়াতের ব্যবস্থা করো। রাষ্ট্রীয়ভাবে যারা আছে, রাষ্ট্রীয়ভাবে যারা রয়েছেন তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো যারা এই দিনে শাহাদাত বরণ করেছেন এবং গোটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে এ পর্যন্ত যারাই শাহাদাত বরণ করেছে, বলে শাহাদাতের যে স্তর এর আগে আমি বর্ণনা করেছি, যেমন ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শাহাদাত বরণ করেছে, মাতৃভূমি দেশ রক্ষার জন্য যারা শাহাদাত বরণ করেছে, ভাষা আন্দোলনের জন্য যারা শাহাদাত বরণ করেছে, বলে শাপলা চত্বরে যারা শাহাদাত বরণ করেছে, পিলখানায় যারা শাহাদাত বরণ করেছে, যত যেভাবে যারা শাহাদাত বরণ করেছে, বলে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনার একটাই সুরত, একটাই পদ্ধতি, সেটা হলো শরীয়ত সম্মতভাবে, শরীয়তগতভাবে ইসালে সওয়াব তাদের কবরের মধ্যে পৌঁছাইয়া দেওয়া। যদি রাষ্ট্রীয়ভাবে কোনো ব্যবস্থা করে তাহলে কোরআনে কারিমের তেলাওয়াতের ব্যবস্থা করবে, যদি মসজিদ ভিত্তিক করে তাহলে সেটাও কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে করবে। আমরা যারা মুসল্লিয়ানি কেরাম যারা আছি, আমরা হয়তোবা সূরা ইখলাসের মাধ্যমে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনে কারিমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দেয়া দেয়। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে 10 খতম কোরআনে কারিমের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। আপনি শহীদদের এত খায়ের খা, এত ভালোবাসেন, এত মহব্বত করেন, সকালবেলা কে কে সূরা ইয়াসিন পড়া আজকে শহীদ দিবসে শহীদদের রূহের মাগফিরাত কামনা করেছেন? হাত তুলেন দেখান, কেউ আছেন? করেন নাই। সূরা ইখলাস তিনবার পাঠ করে শহীদদের রূহের মাগফিরাত কামনা করেছেন, আছেন কেউ? করেন নাই। আলহামদুলিল্লাহ আমরা করেছি, মাদ্রাসার তালেবেল ইলম করেছে, এই মসজিদ থেকেও আমরা সকালে আজকে দোয়া করেছি, করেছি না? সকালেও আজকে আমরা দোয়া করেছি। যদি শহীদদের কবরে যদি ফুল দেওয়া এটাই যদি জায়েজ থাকতো, তাহলে মক্কা মদিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশেই ঘুমিয়ে আছেন।
নবীজি বলছেন আমার পরে কেউ নবী হবে না, যদি হয় তাহলে হবে হযরতে ওমর। ওমরের কথা আল্লাহ রাসূল বলেছেন। ওই ওমরের কবর তো এই পর্যন্ত দেখলাম না কেউ কোনো ফুলের তোড়া নিয়ে গেছে, কেউ কোনো আগরবাতি মোমবাতি নিয়ে গেছে। দাঁড়ায় 2 মিনিট সালাম দেওয়ার জন্য নীরবতা পালন করবে দূরের কথা, হ্যাঁ দুরূদ শরীফ পড়ে শুধু খালি সাইড করে তাড়াতাড়ি যান যান, এই হাজি, হ্যাঁ তাড়াতাড়ি সরায়া দেয়। তো বলতেছে এগুলার মধ্যে হ্যাঁ বলে কোনো খায়ের নাই, কোনো কামিয়াবি নাই, যেটার মধ্যে একজন শহীদের রূহের মাগফিরাত শান্তি পাবে, তার আত্মায় শান্তি পাবে, সেই ব্যবস্থা, সেই পথ পদ্ধতি আমাদের করা উচিত। হযরত উমর কত বড় শহীদ হয়েছেন, ফজরের নামাজে দাঁড়িয়েছেন, এক মাজুসি এসে হযরত উমরে টান দিয়েছে, পেটের নাড়ি বের হয়েছে, ভুঁড়ি বের হয়ে গেছে। হযরত উমর বলছে আগে সালাত, আগে নামাজ আদায় করো, তারপরে আমাকে ধরো। নামাজ শেষ করে হযরত উমরকে ধরছে, হযরত উমর তো শাহাদাত বরণ করেছে। হযরত উমর এমন শাহাদাত বরণ করেছে, বলে হাজারো সাহাবায়ে কেরাম এর চাইতে আরো কঠিন মর্মান্তিক অবস্থায় শাহাদাত বরণ করেছেন। একজন সাহাবীর কবরে তো আল্লাহ রাসূল কোনো ফুল দেন নাই, ফুলের তোড়া দেন নাই, কোনো নীরবতা পালন করেন নাই, কোনো পদক কোনো স্মারক দেন নাই। তাহলে এটা আমরা যা করতেছি শরীয়ত বহির্গত, শরীয়ত সম্মতভাবে এগুলো হচ্ছে না। এক। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কবরে পাশ দিয়ে যাচ্ছেন। আল্লাহ রাসূল দেখলেন জানাজা শেষ করার পরে পা রাখলেন, দেখে আল্লাহ রাসূল পা রাখবেন, বলে এই পরিমাণ জায়গা নাই সেখানে পা রাখবেন, বৃদ্ধাঙ্গুলে আল্লাহ রাসূল ভর করছেন। এত পরিমাণ ফেরেশতা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা এত ফেরেশতা শামিল হয়েছে জানাজার সময়। জানাজা শেষ, নবী পেরেশান কাঁদতেছেন, বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনি এত পেরেশান, এর আগে এত মুসকি মুসকি আপনি হাসতেছিলেন, আপনি জমিনে পা রাখতে পারতেছেন না ফেরেশতার মাধ্যমে, ফেরেশতাদের জন্য এত ফেরেশতা সমাগম হয়েছে, এখন এত পেরেশান কেন? আল্লাহ রাসূল বললেন সাহাবীরা রে, এই দুইটা কবরে এই জন্য আযাব হইতেছে, তোমরা একটা খেজুরের ডাল নিয়ে আসো, খেজুরের ডাল নিয়ে আইসা এখানে গেঁথে দাও, তখন আল্লাহ চাহে তো ওই খেজুর গাছের ডালের বিনিময় তাদের কবরের আযাবকে আল্লাহ সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওই সাহাবীর কবরে খেজুর ডাল দিয়েছেন কেন? কবরে আযাব হইতেছে, আল্লাহ রাসূল দেখছেন, কবরের আযাব সহজ হওয়ার জন্য আল্লাহ রাসূল এটা দিয়েছেন, তাই না? আমরা কি ফুল দিতেছি যে কবরের আযাবের জন্য? এবং আল্লাহ রাসূল বলছে যে এই দুইটার মধ্যে কেন কেন আযাব হইতেছে জানো? বলে এই দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তি এমন ছিল, সে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করত তখন পেশাবের কিছু ছিটা তার শরীরে এসে পড়তো। এই পেশাবের সামান্য ছিটা, পেশাবের ছিটা কি বৃষ্টির ফোঁটার মতন পড়ে, আমের মতো, শুয়ের মাথার আগার যেমন, বলে এমন হালকা একদম জিরি জিরি না, একদম জাররা পরিমাণ। আল্লাহ রাসূল বলতেছে এই সাহাবী এই পেশাবের ছিটা থেকে নিজেকে হেফাজত করতো না, এই জন্য ওই সাহাবীর কবরে কি হইতেছে? আযাব হইতেছে। আজকে মাশাআল্লাহ আমরা দাঁড়ায় দাঁড়ায় পেশাব ছাইড়ে দিই, মুরব্বীরা করে বইয়া, মুরব্বীকে কান্দের উপর দেওয়া পুরুষরা, যুবকরা খবরদার দাঁড়ায় পেশাব করবেন, আল্লাহ রাসূল তো নিষেধ করছে। আর দ্বিতীয়ত যদি কোনো পেশাবের ছিটা পেশাবখানায় বসে পেশাব করতে দুই হাঁটু উঠাইয়া, হ্যাঁ হাঁটু উঠাইয়া এরপরে পেশাব করে। আরে ভাই আপনি ফরজ তো, আপনি হাঁটু উঠাইয়া পেশাব করবেন। ও পেশাবের ছিটা থেকে পেশাব করে পেশাবের ছিটা দেওয়ালে থেকে যদি শরীরে এসে লাগে, আল্লাহ রাসূল বলতেছে সাহাবীরা রে, এর কবরে আযাব হইতেছে তেমন কোনো বড় কারণে না, শুধু হালকা পেশাবের সুইয়ের আগার পরিমাণ পেশাবের ছিটা থেকে বাইচা থাকতো না, এই জন্য তার কবরে এই কঠিন আযাব হইতেছে। আর দ্বিতীয় ব্যক্তি সে ছিল চুগলখোর। চুগলখোর পর্যন্ত এটার ব্যাখ্যা দিলাম না। এই চুগলখোর এই জন্য বলে এই দুই কবরে আযাব হইতেছে, বলে একটা খেজুরের ডাল এনে ভেঙে দাও, তাহলে সব কি হয়ে যাবে, তাদের কবরে আযাব আল্লাহ সহজ করে দেবে। এজন্য মুহতারাম হাজিরিন, আজকে বাংলা ভাষা মাতৃভাষা, মাতৃভাষার জন্য আজকে যারা প্রাণ দিয়েছেন, প্রাণ উৎসর্গ করেছেন, এই মাতৃভাষার জন্য এত কিছু। আর দেখবেন বিকাল হলেই শুরু হয়ে যাবে বিভিন্ন জায়গায় হিন্দি গান। ভাষা দিবসে ভাষা আন্দোলন, ভাষা দিবসে শহীদ হলো এই ভাষার জন্য, বাংলা ভাষার জন্য, মাতৃভাষার জন্য। এখন আমরা খালি দৌড়াই O level, A level, English medium, Bangla medium, English ভাষা, হ্যাঁ বলে সব এখন শুধু খালি ও লেভেল, এ লেভেল। যেই ভাষার জন্য আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন, আত্মোৎসর্গ করেছেন, আমাদেরকে মাতৃভূমির জন্য, হ্যাঁ বলে সংগ্রাম করে মাতৃভূমি আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, ভাষা আন্দোলন করে মাতৃভাষা আমাদেরকে দিয়েছেন। আর সেই মাতৃভাষা দিবসে আমরা, হ্যাঁ বলে ফেব্রুয়ারি এপ্রিল, আমরা এখনো সেই 21শে ফেব্রুয়ারি বিকাল হইলে শুরু হয়ে যাব। দেখবেন হ্যাঁ কি গায়ক গায়িকা নায়ক নায়িকা কিভাবে কি চলতেছে, আরে হিন্দি গান কারে কয় রে। তো মাতৃভাষা, তাহলে এই বাংলা দিবস, হ্যাঁ মাতৃভাষা দিবস সম্পর্কে এই ভাষা আন্দোলন শহীদ কইরা ওই বেটা বুঝতেছে না। আল্লাহু আকবার। সহি বুঝগুলো আমাদেরকে কেউ দেয় না, সহি বুঝগুলো আমাদেরকে কেউ বুঝায় না। সবাই তালে তালে নাচে, আমরাও তালে তালে নাচি। এর জন্য আমাদের বোঝা দরকার, ইসলাম বোঝা দরকার, কোরআন বোঝা দরকার, হাদিস বোঝা দরকার। এর জন্য বলেছিলাম যে ভাষা, বাক শক্তি আল্লাহর অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের কদর করেন, ভাষার কদর করেন। ভাষার কদর করবেন না, নিয়ামতের কদর করবেন না, কসম আল্লাহ, এই বাক শক্তি, এই ভাষা আল্লাহ আপনার মৃত্যুর আগে হইলেও এই ভাষা আল্লাহ কেড়ে নিয়ে যাবে। এজন্য ভাষার নিয়ামতের কদর করবো ইনশাআল্লাহ, কদর করবো ইনশাআল্লাহ। এই জবান দিয়ে হ্যাঁ সকল ভাষার প্রশংসা হবে কার? আল্লাহ। এই জবানের সকল ভাষার প্রশংসা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।